কাহিনী তো ভুলে গেছু রে কিছু কিছু, মানে যে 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 কেকনা পাবি তোমাক জানা দিতে আর কি। মোর মোর জিঙ্গা ছোট ছিল না মোর দাদু, আমার জিঙ্গা ছোট ছিল তখন মোর দাদু এখান কাহিনী আমাক শুনাইছিল। তো একটা ছিল বুড়া, দুইটা, একটা ছিল শিয়াল আর বুড়া আর বুড়ি ছিল। হ্যাঁ, তো বুড়ারও কি করিছে, বুড়া আর বুড়ি কচু লাগাচ্ছে আর কি, কচুলা। তো ওদিক দিয়ে একটা শিয়াল চলে আসছে। তো শিয়াল অনেক আছে, শিয়াল চলে আসছে একটা। তো কছে কি, নানি কি লাগাচ্ছি? তখন বুড়ারও কছে কি, কি লাগাচ্ছি নানি? শিয়ালটা কছে। তো এই তো রে দাদা কচু লাগাচ্ছি, কচু। কছে কাঁচাই লাগাচ্ছি না সিজা লাগাচ্ছি, সিদ্ধ করে লাগাচ্ছি? কছে কাঁচাই লাগাচ্ছু, কাঁচাই তো লাগবা হবে। শিয়ালটা খুব চালাক অতিরিক্ত। তো তারপরে বুড়া আর বুড়ি করছে যে কাঁচা লাগাচ্ছি। তারপরে শিয়ালটা কছে, এই না না এইরকম করে লাগবানি হবে, লাগবা হবে কি সিদ্ধ করে হেনে, সিদ্ধ করে লাগাবো, সেই বড় বড় হবে গাছলা দুই চার দিনের মধ্যেই। তো বলছে না না তুই সিদ্ধ করে লাগাইস, গাছলা খুব বড় বড় হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, তারপরে কছে ঠিক কথা তো, ঠিক কথা রে দাদু? বলে হ্যাঁ ঠিক কথা। তারপরে বুড়িরও কি করিছে, সিদ্ধ করিছে কচুলা, সিদ্ধ করে নে লাগাছে আর কি, লাগাই লাগা দিছে। তারপরে রাত্রে আর কি শিয়াল ভাবছে, কছে মোর নানাক আর মোর নানি, মোর নানিক তো মুই কয়াইছু সিদ্ধ করে লাগবা কচুলা। তারপরে রাত হয়ে গেছে, রাত হয়ে টয়ে তারপরে শিয়াললা অনেকলা জন শিয়াল চলাইছে আর কি, পাঁচ চার পাঁচটা আর কি শিয়াল চলাইছে। আইসে নে মানে খুদেছে, খুদে খুদে খাচ্ছে, সিদ্ধ কচুলা আছে না নাই, সিদ্ধ কচুলা খায় না, হাইগে হাইগে পাতা পাতা দিয়ে দিতে। আর বড় বড় গাছ হইছে দুই চার দিনে। তারপরে বুড়ারা কছে আচ্ছা ছেঁচাগুলি তো কচুর গাছ বড় বড় হইছে, নিশ্চয় বইছে বুঝি খুবই। তারপর কি করিছে বুড়ারও খুদবা গেছে আর কি, কচুলা খুদবা গেছে। তারপরে জিন্না দেখেছে বাপরে গু, নাইরে নাইরে দেখেছে বাপরে গু, মিটার উঠে গেছে শিয়াল, নাই বুড়ার মিটার উঠে গেছে আর কি, গরম মাথার গরম ধরে গেছে আর কি। তারপর কি করিছে, কছে বুড়ি শিয়াল শিয়াল বলিছে যে।
শিয়ালটা তো পুষলো যে কচু বলে সিদ্ধ করা হবে, দাঁড়া শালার গোষ্ঠীলা আসো, তারপরে মুই তোমাক মুই ব্যবস্থা করিম। হাইগে হাইগে থুই থুই সে কচু উঠবা গেছু তে বুড়ি তা দেখেছো জেন্না খুঁজেছো সেন্নাই গু, জেন্না খুঁজেছো সেন্নাই গু। হুম, তারপর বুড়ারও খুব রাগ ধরে গেছে। তারপরে কান্দেছে একদিনকার বুড়িরও কচে নাই ইসে বুড়ারও কচে ওমাক কেমন করে শাস্তি করা যাবে, শাস্তি দেওয়া যাবে কেমন করে, তো কেমন করে শাস্তি দেওয়া যাবে ভাবেছে কেমন করে, ওমা তো খুব চালাক শিয়াল জাত, কেমন করে শাস্তি দেওয়া যাবে। তো বুড়িরও কান্দেছে মিছামিছি, দাদা রে দিদি রে দাদু রে তোর নানা মারা গেছে রে, নর কান্দেছে আর কি বসে। হ্যাঁ, তো বুড়ারও কছে, বুড়িরও তারপর কান্দেছে, আর বুড়ারও উপর তিনা চড়েছে কিন্তু, হ্যাঁ লাঠি খান ধরে চড়েছে, ওই শিয়ালক মারবে। তারপরে কি করেছে, শিয়াল্লা বুড়ির কান্দিল না নাই, শিয়াল্লা চলাইছে, কছে আচ্ছা নানি তুই কিবা কান্দেছিস? কছে কিবা কান্দেছিস, তোর নানা মরে গেছে রে দাদা, তোর নানা মরে গেছে। কছে মরে গেছে? তারপরে কছে যে হ্যাঁ দাদা মরে গেছে, কি করিম, তোর নানা নানা মরে গেছে, তোমার আসো দি দাদা না সবাই মিলে আসো দি, তোমাক বাইন্ধে বাইন্ধে রাখে দু নেঙ্গল্লা, বাইন্ধে বাইন্ধে রাখে দিছে নেঙ্গল্লা চার পাঁচটা শিয়ালের। বকরো বকরো বুড়া রে ডাং ধরে নিকলে রে। তারপরে বুড়ারও ফের ডাং ধরে নিকলেছে, শিয়াল মার দিছে, মার দিয়ে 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 কারো নেঙ্গল খান ছুটে পলাইছে, কারো ঠেংলা ভেঙে গেছে, এমন দৌড় শিয়ালের রাগ ধরে গেছে। বুড়ারও তারপরে বলে শালার গোষ্ঠীলা মারনু না তোমার, এমনি তো মারবানি পারিম, তো এরকম করে তোমার জব্দ করবা হবে। তো বন্ধুরা, তো কাহিনী খান আরো বড় আছে, তো এরপরে যদি শুনবা চান অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন।
লাইক করবেন।
এই যে আরো ছুয়া মানে আছে, আরো ছুয়া ছিল, সবাই স্কুল যাচ্ছে, সরাতে বলে কুকুর পাগলা কুকুর আইছে, কারণ কামড়াচ্ছে রাস্তাঘাটে, ওই জন্য ভয়ে যাচ্ছে নি। তো লাইক করে দিন, শেয়ার করে দিন, আর যদি গল্প যদি ভালো অবশ্যই জানাবেন।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট।